দর্শক, আজকে এমন একটা ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে যাচ্ছি, যেই ব্যবসার পণ্যটা আপনার ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার ভয় নাই। অর্থাৎ নতুন যদি আপনি ব্যবসা শুরু করেন তাহলে আপনার যে একটা ভয় থাকে নির্দিষ্ট সময়ে বা ডেটের মধ্যে প্রোডাক্টটা সেল করতে হবে, এই প্রোডাক্টগুলোর কিন্তু এরকম কোনো বাধ্যবাধকতা নাই। এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই অল্প পুঁজির মধ্যে আপনার কিন্তু শুরু করা যায় এবং এই প্রোডাক্টটা আপনার কিন্তু প্রায় প্রতিদিনই বাংলাদেশের লোক ব্যবহার করে। তাই মধ্যবিত্ত পরিবার এবং প্রতিদিন ব্যবহার করা যায় এবং ডেট এক্সপায়ার যায় না, এই তিনটা বৈশিষ্ট্য মিলে এই বিজনেসটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি প্রথম উদ্যোক্তা হিসেবে খুবই নিরাপদভাবে আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার এই প্রোডাক্টটা যেই রেটে আপনার সেল হচ্ছে তার থেকে কম রেটে আপনি কিন্তু আমাদের পাইকারি মার্কেট থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আপনি দেখবেন মুদি দোকান, কনফেকশনারি, এমনকি আপনার ফার্মেসি কসমেটিক্সের দোকানে পর্যন্ত এই ব্রাশ আইটেমটা কিন্তু সেল হয়। এর মানে হচ্ছে হলো আপনি আপনার বাসার আশেপাশের মাত্র 30 থেকে 40টা বা 50টা দোকান যদি আপনি খুব সুন্দরভাবে আপনি ডেকোরাম করে আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার আর্থিক সফলতা আসতে একদম দেরি হবে না এবং প্রথম মাস থেকেই আপনি আর্থিক সফলতা আশা করি আপনি পাবেন, যেহেতু প্রোডাক্টটা রেগুলার এবং মার্কেটে যত এক্সিস্টিং মানে বর্তমান যারা সাপ্লায়ার আছে তাদের থেকে আপনি কম রেটে দিতে পারবেন এবং কম রেটে দিতে পারার কারণেই আপনার প্রোডাক্ট বেশি চলবে এবং অল্প পুঁজিতে আপনি এই ব্যবসাটা শুরু করুন। যখন আপনার মানে প্রফিটটা আস্তে আস্তে বাড়বে তখন আপনি এখানে ইনভেস্টও আস্তে আস্তে বাড়াতে পারবেন। আপনারা যদি কেউ চাকরিরত অবস্থায় থাকেন বা যে কোনো একটা পেশার সাথে আপনার জড়িত থাকেন, বাট আপনারা একটা আর্থিক স্বাধীনতা আপনারা ভোগ করতে চান অথবা আপনারা একটা বাড়তি ইনকাম সোর্স আপনারা বের করতে চান, তাহলে চাকরির পাশাপাশি প্রতিদিন মাত্র 3 থেকে 4 ঘন্টা আপনি ব্রাশ আইটেমটা মার্কেটিং করে দেখুন। প্রথমে মার্কেটিং করতে আপনার সব প্রোডাক্ট নিয়ে নামতে হবে এমন না, আপনি জাস্ট এক পিস দুই পিস করে বা এক বক্স দুই বক্স করে পিঠের একটা স্কুল ব্যাগে আপনি স্যাম্পল নিয়ে হেঁটে অথবা সাইকেলে করে অথবা মোটর সাইকেলে করে আপনি একটু স্যাম্পলিং করেন, অর্থাৎ আপনি দোকানে দোকানে প্রোডাক্টটা দেখান এবং আপনি কত রেটে দিতে পারবেন আপনি সেই রেটটা বলেন। রেটের ব্যাপারে আপনি কনফিডেন্ট থাকেন যে আপনি সবার থেকে কম দিতে পারবেন আমাদের পাইকারি মার্কেট থেকে নিয়ে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তো আপনি রেট, কোয়ালিটি এগুলো সব কিছু এক সপ্তাহ পরিচিত করান। দোকানদারদের মাথার ভিতরে শুধু আপনি এই জিনিসটা ঢোকানোর চেষ্টা করেন যে আপনার কাছে এই প্রোডাক্টগুলো এত কম রেটে পাওয়া যায়। যখন ধীরে ধীরে দোকানদাররা এটা সেটেল হয়ে যাবে যে আপনার কাছে এই প্রোডাক্টটা এত কম রেটে পাওয়া যায়, তখন দেখবেন দোকানদাররা আস্তে আস্তে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করবে এবং আপনার বিজনেস ক্যারিয়ার আস্তে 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 ঘুরবে। ব্যবসা এমন একটা জিনিস যেটা আপনি একবার যদি ভালোভাবে সব কিছু সেট আপ করতে পারেন, পরবর্তীতে আপনি কিন্তু বসে বসে রয়্যালিটি ইনকামের মতো আপনি ইনকাম করতে পারবেন। জাস্ট একটা সেট আপ আপনার দরকার। যখন আপনার 50টা দোকান ভালোভাবে সেট আপ হয়ে যাবে, এটা আপনার সেলিং সোর্স, অর্থাৎ আপনি বিক্রয় করবেন। এইবার আপনার হচ্ছে হলো প্রোডাক্ট সোর্সিং করা লাগবে। আমাদের পাইকারি মার্কেট থেকে যখন আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, তাহলে আপনার প্রোডাক্ট সোর্সিং 100% ওকে এবং আপনার সেলিং সোর্সিং 100% ওকে, তখন আপনার বিজনেসটা আপনাকে একটা মজা দিবে এবং আপনি তেমন কোনো পরিশ্রম ছাড়া তখন কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। প্রথমে সেট আপটা খুবই জরুরি। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আপনার কেনা রেট কত পড়বে এবং বিক্রি রেট কত পড়বে আমি বিস্তারিত এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি এবং আরও বিস্তারিত ডিটেলসে আপনার প্রফিট ক্যালকুলেশন সহ আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনাদের যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো ব্যবস্থা হচ্ছে হলো আপনার হোয়াটসঅ্যাপে আপনারা যদি আমাদেরকে মেসেজ করেন, কারণ এত বেশি কল আসে যে আমাদের একসাথে মাল্টিপল কল পার্টিসিপেট করা সম্ভব হয় না। আপনারা ভয়েস মেসেজ অথবা মেসেজ দিয়ে রাখবেন, তাহলে আমরা আপনাদেরকে অ্যান্সার করব। আমরা এইভাবেই দীর্ঘ 8 বছর ধরে আমরা ব্যবসা পরিচালনা করে আসছি। সামনে আমাদের ওয়েবসাইট আসবে, যেখানে আপনারা সরাসরি গিয়ে অর্ডার করে দিতে পারবেন, তখন ঝামেলাটা আরও কমে যাবে। তো আর কথা বাড়াবো না, আমি এখন প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপনাদেরকে বলে দিচ্ছি, চলুন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার সেনসোডাইন ব্রাশ। বাংলাদেশে প্রচুর পরিমাণে চলে, যে কোনো মার্কেটে আপনি এটা সেল করতে পারবেন। এটা কিন্তু ফার্মেসিতেও সেল করতে পারবেন, আপনি সুপার শপে সেল করতে পারবেন, আপনার ডিপার্টমেন্টাল স্টোরে, মুদি দোকান, সব জায়গায়। কারণ সেনসোডাইন ব্রাশটা আপনার সব জায়গায় খুবই খুবই গ্রহণযোগ্য। তো এই সেনসোডাইন ব্রাশটা আপনি পাইকারি মার্কেট থেকে, আমাদের পাইকারি মার্কেট থেকে কিনতে পারবেন 130 টাকা করে। আপনি এটা মার্কেটে সেল করবেন 220 টাকা করে, অর্থাৎ প্রতি ডজনে আপনার কিন্তু প্রায় এখানে মনে করেন 90 থেকে 100 টাকার মতো প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এইটা কিন্তু দোকানদার সেল করবে অনেক হাই প্রফিট, অর্থাৎ দোকানদার এটা অলমোস্ট 520 টাকা করে ডজন আপনার সেল করবে। তো এই প্রোডাক্টটা নিয়ে আপনারা খুব সহজে মার্কেটে কাজ করতে পারবেন, কারণ এখানে এটা হচ্ছিল একটা পরিচিত ব্র্যান্ড। তারপরে হচ্ছিল পরিচিত ব্র্যান্ড আপনি অন্যান্য সাপ্লায়ার থেকে কম রেটে দিতে পারছেন এবং দোকানদারও খুবই হাই প্রফিট করতে পারতেছে। সব মিলিয়ে এই সেনসোডাইন ব্রাশটা কিন্তু একটা খুবই আপনার সুপ্রিম কোয়ালিটির একটা প্রোডাক্ট মার্কেটে ব্রাশ আইটেমের মধ্যে আপনি বলতে পারেন। আর যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা ভালো ভালো ফার্মেসি, ডিপার্টমেন্টাল স্টোর সব জায়গায় কিন্তু আপনি সেল করতে পারবেন।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার কোলগেট বক্স ব্রাশ, এখানে এক ডজন আছে। কোলগেট ব্রাশ কিন্তু বাংলাদেশে একটা জনপ্রিয় আইটেম এবং পাশাপাশি কিন্তু এটা ইন্টারন্যাশনালও একটি খুবই ফেমাস ব্র্যান্ড আপনার ব্রাশের ক্ষেত্রে। তো এইটা আমাদের মার্কেট থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা ১৩০ টাকা করে আপনারা ডজন ক্রয় করতে পারবেন। এটা আপনারা ২২০ টাকার মতো মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন এবং এটা কিন্তু আপনার দোকানদাররা বিক্রি করে প্রায় ৫২০ টাকার মতো আপনারা দোকানদাররা এটা ডজন বিক্রি করে। অর্থাৎ দোকানদারের প্রফিট মার্জিনটা এখানে সবচেয়ে বেশি থাকবে, যেহেতু সে খুচরা একটা একটা করে সেল করবে। তো ব্রাশ আইটেম আপনি যদি একসাথে সব ব্র্যান্ডের ব্রাশ আইটেম নিয়ে আপনি মার্কেটে সুন্দরভাবে কাজ করেন তাহলে আপনার ক্লায়েন্ট সংখ্যা বেশি বেড়ে যাবে। কারণ একটা দোকানদার বা একটা ফার্মেসি সব যখন আপনার কাছ থেকে সকল ধরনের ব্র্যান্ডের ব্রাশগুলো অন্যান্য সাপ্লায়ার থেকে অনেক রেটে কম পাবে, তখন কিন্তু একটা ম্যাজিক্যাল মুভমেন্ট তৈরি হবে এবং আপনার কাছ থেকেই সব প্রোডাক্টগুলো ক্রয় করবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার ম্যাটাডোর ব্রাশ। বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্রাশ বাংলাদেশের মার্কেটের মধ্যে। তো এইটা নিয়েও আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন। এটা আপনার অলরেডি অনেক লোক বাংলাদেশে ব্যবহার করে এবং এটা অনেক দোকানদার রাখে। এটা রেগুলার একটা বিক্রি, আপনি কিন্তু এটা নিয়ে ব্যবসা করলে পাবেন। যখন প্রতিটা ব্রাশের একটা কম্বো প্যাকেজ নিয়ে, অর্থাৎ দোকানদাররা যেই যেই ব্রাশগুলো সেল করে প্রত্যেকটা আপনি সাপ্লাই করতে পারবেন অন্যান্য সাপ্লায়ার থেকে কম রেটে, তখনই কিন্তু আপনার ব্যবসাটা আস্তে আস্তে স্পিড আপ মানে গতি পাবে। তো এইটা আপনি আমাদের পাইকারি মার্কেট থেকে ক্রয় করতে পারবেন ৯০ টাকা করে। আপনি এটা মার্কেটে ১৪৫, ১৫০, ১৬০ এরকম রেটে আপনি সেল করতে পারবেন। দোকানদাররা এটা ২৮০ টাকার মতো আপনার ডজন কিন্তু সেল করে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার কোলগেট ট্রে ব্রাশ। একটা হচ্ছিল কোলগেট বক্স ব্রাশ, একটা হচ্ছিল কোলগেট ট্রে ব্রাশ। এটা আপনার আমাদের মার্কেট থেকে আপনারা ক্রয় করতে পারবেন ৯০ টাকা করে এবং আপনারা বিভিন্ন দোকানে ১৪৫, ১৬০ টাকা, ১৭০ টাকার মতো আপনি বিক্রি করতে পারবেন এবং দোকানদাররা এটা ২৮০ টাকা করে আপনার ডজন বিক্রি করে। অর্থাৎ দোকানদাররা প্রতি পিস যেটা খুচরা মূল্য বিক্রয় করে এটা যোগ করলে ২৮০ টাকা দাঁড়ায়। কোলগেট ট্রে ব্রাশটা একেবারে আপনার মধ্যবিত্ত শ্রেণীর আপনার একটা ব্রাশ। এটা প্রতিটা দোকানেই আপনার ভালো চলে। আপনার ব্রাশের টোটাল কম্বো প্যাকেজ করতে কোলগেটের এই ট্রে ব্রাশটাও কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার ম্যাটাডোর জার ব্রাশ। ম্যাটাডোর brush দুই ধরনের, একটা হচ্ছিল আপনার ট্রে ব্রাশ আর একটা হচ্ছিল জারের মধ্যে থাকে। তো জারের মধ্যে যেটা থাকে এটা হচ্ছিল দোকানদাররা ফাইনালি আপনার সেল করে ২৪০ টাকা। অর্থাৎ প্রতি পিস যেই টাকা হারে সেল করে তাতে ২৪০ টাকা তাদের ডজন বিক্রি পড়ে এবং আমাদের পাইকারি মার্কেট থেকে আপনার কেনা পড়বে এটা ৮০ টাকা করে। আপনি মার্কেটে এটা ১২৫ টাকার মতো আপনি সেল করতে পারবেন। তো আপনি যদি প্রত্যেকটা ব্রাশের একটা ভালো কম্বিনেশন রাখেন তাহলে আপনার ভালো চলবে, এটা আগেও বলেছি। এবং ইন্টারন্যাশনাল ন্যাশনাল ব্র্যান্ড মিলিয়ে আপনাকে মার্কেটিং করলে আপনার মার্কেটিংটা অনেকটা সুফল বয়ে আনবে আপনার জন্য এবং দোকানদারের ডিপেন্ডেন্সিটা আপনার উপরে অনেক বাড়বে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার ইলেকট্রিক টেপ বা টেপের জগতে বাংলাদেশের সবচেয়ে যা আপনার হাইয়েস্ট ব্র্যান্ড সেটা হচ্ছে হলো ওসাকা অ্যারো কর্পোরেশন টেপ। এই ওসাকা অ্যারো কর্পোরেশন টেপ একেবারে সুপার ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো অলিতে গলিতে সব ছোট বড় দোকানে আপনার এটা অ্যাভেলেবেল থাকে এবং এইটাই কিন্তু আপনার সবচেয়ে বেশি চলে। তো এটা দোকানদাররা কোথাও ৪০ টাকা পার পিস, কোথাও ৪৫ টাকা, ৫০ টাকা এমন করে বিক্রি করে। যদি ৪০ টাকা করে পার পিসও আপনার দোকানদাররা বিক্রি করে তাহলে প্রায় ৪৮০ টাকার মতো আপনার কিন্তু প্রতি ডজন দোকানদাররা সেল করে। সেখানে আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এটা ১৪৫ টাকা করে আপনি প্রতি ডজন কিনতে পারবেন এবং দোকানে ১৮৫ টাকা করে আপনি কিন্তু সেল করতে পারবেন এবং দোকানদারের প্রফিট মার্জিনটাও এখানে বেশি। এটা সাদা এবং কালো এবং আপনার হচ্ছে হলো লাল হয়। সাদা কালারটা আপাতত ভিডিওতে দেখাতে পারছি না, কিন্তু এটাও আমাদের মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনার ইলেকট্রিক দোকানে, হার্ডওয়্যারের দোকানে, মুদি দোকানে এবং আপনার ডিপার্টমেন্টাল স্টোর, সুপার শপে আপনি কিন্তু সেল করতে পারবেন। এটা বহুল প্রচলিত একটা প্রোডাক্ট। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার ওসাকা 4 স্টার, অর্থাৎ Osaka Arrow corporation super branded. ওই প্রোডাক্টটার নিচেই যেটার অবস্থান এটা হচ্ছিল ওসাকা 4 স্টার। অর্থাৎ আপনি যখন একটা দোকানে ওসাকা অ্যারো কর্পোরেশনের টেপটা অফার করবেন তখন পাশাপাশি আপনি এটাও অফার করবেন, কারণ অনেক সময় দেখা যায় কাস্টমাররা খুবই একটা ওয়ান টাইম কাজের জন্য দামি টেপ নিতে চায় না, তখন তুলনামূলক একটু কম দামি টেপ খোঁজে। এই জন্য আপনি যদি দুইটা একসাথে আপনি দোকানে প্রেজেন্ট করেন দোকানদারদের জন্য সুবিধা হবে। তো ওসাকা 4 স্টার টেপটা এটা আমাদের মার্কেটে আপনি সচরাচর ১১০ টাকা করে আপনি পাইকারি রেটে কিনতে পারবেন এবং আপনি ১৬০ টাকা সেল করতে পারবেন এবং দোকানদাররা এটা ৩০ টাকা করে ৩৬০ টাকার মতো সেল করে। প্রতিটা ক্ষেত্রেই আপনার দোকানদারের প্রফিট মার্জিনটা একটু বেশি থাকবে এবং দুইটা যদি আপনি একসাথে কম্বো করে আপনি দোকানে অফার করেন তাহলে দোকানদারের জন্য কাস্টমার ডিল করাটাও অনেক সহজ হয়ে যাবে।
তো দর্শক, আপনারা যারা যারা এই নিশ্চিত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, অর্থাৎ যেই প্রোডাক্টের কোনো ডেট এক্সপায়ার থাকবে না এবং খুবই অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আপনি সব সময় তাহলে আমাদের পণ্যের ভিডিও আপডেট পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও আপনি লাইক দিয়ে রাখলে আমাদের পণ্যের ভিডিও সবসময় আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেইভাবে আপনাকে পরামর্শ দিব এবং আমরা আপনাকে যেইভাবে সার্ভিসটা দিতে পারবো, আশা করি ইনশাল্লাহ আপনি মার্কেটে ব্যবসা করে আপনি টিকে থাকতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।